কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। এক শ্রেণীর কিছু ব্যবসায়িক আছে, তারা কৃষকের বোকা বানিয়ে তারা কলাম এরাম আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও রাজু মল্লিক অনেক অনেক ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে আবার জিএন একশো একুশ পাওয়ার টিলারটা নিয়ে দাঁড়িয়ে আছি। আজকে আমাদের এই পাওয়ার টিলারটা চলে যাবে সেই সুদূর নেত্রকোনাতে। এই পাওয়ার টিলারটা নিয়েছে সাইফুজ্জামান ভাই নেত্রকোনা। এটা পাওয়ার টিলারটা যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এই ভদ্রলোক আমাদের এই পাওয়ার টিলারটা নিয়েছে লোহার চাকা বাদে। আর আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে পাওয়ার টিলারটা জিএন একশো একুশ আঠারো ফাল এবং পনেরো হর্স পাওয়ার ইঞ্জিন এবং এগারোশো Model, এটা তেল খায় কম, চাষ হয় বেশি। তো এই গাড়িটা আপনার যে ভাই নিল নেত্রকোনা নেত্রকোনা সাইফুজ্জামান, এই গাড়িটা টোটাল গাড়িটার দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই প্রিয় কাস্টমারের বিশেষ অনুরোধে আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা আমাদের যেটা সেরা অফার ছিল, মানে সেরা ডিসকাউন্ট যেটা, সেটা আমরা দিয়ে দিয়েছি এই ভদ্রলোকের। তো আমাদের এই প্রিয় কাস্টমারকে আমরা দিচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। তো সেখান থেকে তিনি লোহার চাকা যেহেতু নিয়ে নাই, লোহার চাকা আমাদের যে কস্টিংটা পড়েছে আট হাজার টাকা, তো এই আট হাজার টাকা আবার আমরা এখানে লেস করে দিয়েছি, এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় আমরা এই গাড়িটা সরবরাহ করছি। তো এই গাড়িটা উনি কুরিয়ার সার্ভিসে যাবে পুরো কাঠের পেটি অবস্থায়, কারণ আপনারা জানেন যে এই গাড়িটা যদি পুরো সেটিং অবস্থায় কুরিয়ার সার্ভিসে দেওয়া হতো তাহলে চোদ্দো পনেরো হাজার টাকা লাগতো। তো সেই জায়গা থেকে এই ভদ্রলোক কলাম পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার টাকার মধ্যে এই পাওয়ার টিলারটা চলে যাচ্ছে কাঠের পেটি অবস্থায়। তো আপনারা জেনে খুশি হবেন যে পেটি অবস্থায় সারা বাংলাদেশে আমরা সরবরাহ করি এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কুরিয়ারের থেকে যখন রিসিভ করবেন তখন আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে আপনি এটা সংগ্রহ করবেন ক্যাশ অন ডেলিভারিতে। অর্থাৎ আপনারা এই কাঠের পেটি অবস্থায় সারা বাংলাদেশে আমরা সরবরাহ করছি। তো এটা মাত্র ছয় হাজার টাকায় আপনার চলে যাচ্ছে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে অর্ডার দিতে হলে আপনারা প্রথমে আমাদের ব্যাংকে অথবা আমাদের পেমেন্ট নাম্বার আছে কোম্পানির, আপনারা পেমেন্ট করেও আপনারা দিতে পারেন, অথবা আপনারা ব্যাংকে দিলে কুড়ি হাজার টাকা সর্বনিম্ন আমরা বুকিং নিয়ে থাকি, আর পৌঁছানোর পরে বাকি টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবেন। তো আমরা এই গাড়িটার চাষ হয় বেশি, তেল খায় কম, আমি আগেও বলেছি। এবং এই গাড়িটার ঢোল, এই যে দেখতে পাচ্ছেন যে এই ঢোলগুলো অন্যান্য গাড়ির থেকে অনেক হার্ডি, এবং এই জিএন একশো একুশটা এই গাড়িটা সবার প্রিয়, এই জিএন একশো একুশ মডেলটা সবার প্রিয়। তো যাই হোক, এই মেশিনটার সাথে এই গাড়িটার সাথে দেখছেন যে এই ব্যান্ড এবং এই যে ঢোল অন্যান্য গাড়ির থেকে অনেক হেভি এবং মজবুত, এবং এই যে যেই জাহাজের চাপাগুলো অনেক হেভি। হ্যাঁ, কারণ অন্য গাড়ির থেকে অন্য প্রতিষ্ঠানের যে সমস্ত সাধারণ পাওয়ার টিলার আছে সেই পাওয়ার টিলার থেকে অনেক হেভি এবং মজবুত, এবং চাষ হয় বেশি, তেল খায় কম। এটা হলো চমৎকার। এই ইঞ্জিনটা পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত হয়েছিল, এগারোশো Model, জে এস এগারোশো Model. এই ইঞ্জিনটা এই ইঞ্জিনটা একশো পঞ্চাশ কেজি নিট ওয়েট পাবেন। আপনারা জেনে খুশি হবেন যে আমরা সারা বাংলাদেশে আপনাদের সরবরাহ করছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি সরাসরি চাইলে এসে আপনি পিক আপে করে নিয়ে যেতে পারছেন। আরও আর একটা মজার ব্যাপার হচ্ছে, আপনি ইচ্ছা করলে এসে তেল মোবিল ঢুকায় গাড়ি স্টার্ট দিয়ে চালিয়ে দেখে নিতে পারছেন। এবং এই গাড়িটা বাজারে আপনারা জানেন যে এক লক্ষ সাতাশি, এক লক্ষ নব্বই, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা পর্যন্ত তারা বিভিন্ন কৃষকের বোকা বানিয়ে বিভিন্ন কৌশলে, এক শ্রেণীর কিছু ব্যবসায়িক আছে তারা কৃষকের বোকা বানিয়ে তারা কলাম এরাম আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে, ক্রয় করছেন চার হাত বদল করে। আর রাজু মল্লিক আপনাদের কৃষকের বন্ধু, আপনারা জানেন যে মল্লিক পাওয়ার টিলার, কারণ আমরা সরাসরি কৃষকের হাতে তুলে দিচ্ছি। এই এই টিলারটা যদি আমার এজেন্টের হাতে হাতে যেত, তারপরে এজেন্টের থেকে ডিলার পর্যায়ে যেত, তারপরে যদি ইউনিয়ন পর্যায়ে যেত, ঠিক এই গাড়িটা আপনাদের হাতে কলাম যাইতে যাইতে অনেক টাকা পড়ে যেত। তো এই সুযোগটা রাজু মল্লিক আপনাদের করে দিয়েছে, সরাসরি আপনাদের হাতে পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশ, এবং সরাসরি এসে নিতে পারছেন। যেহেতু আমি সরাসরি চায়না থেকে এনে আপনাদের হাতে দিচ্ছি, মল্লিক ব্র্যান্ড আপনাদের সরাসরি সরবরাহ করছে। তো এই জায়গায় আপনারা সুযোগ পাচ্ছেন, এবং আমরা চাই যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। তো আপনারা সরাসরি রাজু মল্লিক আপনাদের হাতে ভোক্তা পর্যায়ে কৃষকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। প্রত্যেকটা ঘরে ঘরে চলে যাক আমাদের কৃষিপণ্য। তো আপনারা সাশ্রয়ী দামে মল্লিক কোম্পানি আপনাদের সরবরাহ করছে জিএন একশো একুশ পাওয়ার টিলার। আর একটা খুশির সংবাদ আপনাদের রয়েছে যা খুব শীঘ্রই আমরা এই সামনে যে মাস আসছে এই মাসে আমরা সরবরাহ করতে পারবো জিএন আপনার যে পাওয়ার টিলার আঠাশ ফালের পাওয়ার টিলার রয়েছে, এবং ইঞ্জিন পঁচিশ চব্বিশ ইঞ্জিন, এবং ডিএফ পাওয়ার টিলার রয়েছে যেটা চব্বিশ ফাল এবং আঠাশ ফাল। এছাড়াও ছত্রিশ ফালের পাওয়ার টিলার আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও থেকে আমি বেরোতে চাচ্ছি। আমি মোহাম্মদ রাজু মল্লিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখন ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।